সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসছি গাজীপুরের শ্রীপুর উপজেলাতে। এখানে বিশাল হাট বসেছে, সাপ্তাহিক হাট। শনিবার আর মঙ্গলবার হাট বসে। প্রচুর শাকসবজি উঠেছে এই হাটে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? আমি কিছু এই শাকগুলোর দাম জানতে চাচ্ছি। হ্যাঁ, এই এই লাল শাকের কত দাম?
লাল শাক পঁচিশ টাকা তিরিশ টাকা কেজি।
পঁচিশ কেজি, আটি হিসাবে না?
আটি পাঁচ আটি ছয় আটি তিরিশ টাকা।
তাই তা তো অনেক সস্তা। আর পালং শাক
পালং শাক আপনার বিশ টাকা কেজি পরে,
বিশ টাকা কেজি।
চারটা বিশ টাকা।
ও, আর এটা কি? এটা ধনিয়া পাতা না?
ধনিয়া পাতা দেশিটা দশ টাকা আটি,
এটা কত করে? ও, এইটা কি?
দশ টাকা আটি।
এটা কি শাক?
এটা হচ্ছে বতুয়া শাক,
বতুয়া। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এটা কত করে?
ওটা আপনার কেজি পরে হলো পঞ্চাশ, আর আটি হলো পাঁচ আটি চল্লিশ।
ও আচ্ছা আচ্ছা, লাউ শাক বিশ টাকা আটি।
লাউ শাক বিশ টাকা আটি, আটি।
ও, আর এটা হচ্ছে ইয়ে সরিষার শাক।
সরিষা ফুল,
এটা কি কি এই ফুল সহ খায় নাকি ভাজে?
ফুল সহকারে বড়া খায়। এটা হলো আপনার, এটা হচ্ছে আপনার হলো গা দশ টাকা আটি, আপনার চারটা তিরিশ টাকা করে বিক্রি করতেছি, তাহলে চারটা হলো গা তিরিশ।
বড়া খায়। ও, শাক ভাজি করেও খায়, আবার বড়া বানায়ও খায়।
বড়া বানায় খায়।
আচ্ছা আচ্ছা।